আসসালামু আলাইকুম। আজকে রাজনীতির বিষয়ে আবার কথা বলতে আসলাম। আজকের বিষয়বস্তু হচ্ছে ইলেকশনটাতে হবেটা কি? সবাই কিন্তু বিভিন্ন জিনিস গেস করতেছে। কেউ বলতেছে বিএনপি জিতবে, কেউ বলতেছে জামায়াতে ইসলাম জিততে পারে, কেউ বলতেছে এনসিপি জিততে পারে, কেউ বলতেছে বিদ্রোহী পার্টি অনেকগুলো সিট পেয়ে যাবে। আপনার কি মনে হয়? বাংলাদেশের রাজনীতির ইতিহাস যদি আপনি দেখেন, বড় দল বিএনপি এবং আওয়ামী লীগ, এদের মধ্যে কেউ না কেউ জয় পায়, এটাই অ্যাকচুয়ালি নর্মালিটি। জামাতে ইসলাম হায়েস্ট তিরিশটার বেশি কখনো সিট পায়নি। বাট এবার কি রাজনীতির কিছু পরিবর্তন হয়েছে? রাজনীতির মাঠে কিছু পরিবর্তনের ছোঁয়া আপনি দেখতে পাচ্ছেন? আমার তো মনে হচ্ছে না। তারেক রহমানের উপস্থিতি এবং বিএনপির এই সংগঠিত হওয়ার যেই জার্নিটা, since he has arrived, has changed the whole spectrum of politics. আমার কাছে মনে হয় না there is any possibility যে N C P or Jamaat Islam will get even fifty seats out of three hundred. আমার কাছে মনে হয় বিএনপি আড়াইশোর বেশি সিট পেয়ে জয় জয়যুক্ত হবেন। বিদ্রোহী দলের সিট পাওয়ার সম্ভাবনা খুবই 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 কম। কারণ হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে জামাত এবং বিএনপি এই দুজন দল, এই দুটো দলের মধ্যেই তারা এমপি দেখতে চাবে মানুষ। কারণ মানুষ ভাববে তাদের এলাকার উন্নয়নের কথা। যখন তারা এলাকার উন্নয়নের কথা ভাববে, বিদ্রোহী প্রার্থীকে ভোট দিয়ে তো কোনো লাভ হবে না। তাদের তাদের তো কোনো দল নেই, তারা পার্লামেন্টে রিপ্রেজেন্ট করতে পারবে না। আর বিএনপির ইতিহাস যদি দেখেন, মান্নান সাহেব বা আপনি যদি বলেন ওদিকে আরেকটু দূরে ইতিহাসে বদরুদ্দোজা চৌধুরী, মাহি বি চৌধুরী তার ছেলে, বিএনপিতে এত বড় বড় লিডাররাই তার বিএনপির কিন্তু তাদেরকে দরকার হয়নি। আর সেখানে রুমিন ফারহানা বা এই যে এই যে নূরে আলমের সিটে যে আরেকজন কি যেন নাম নামটা মনে নেই, তাদের অ্যাকচুয়ালি গ্রহণযোগ্যতা পাওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ এত বড় দল যে বিএনপির ওই সব বিদ্রোহী প্রার্থীকে কখনো দরকারই হবে না, দুই একটা সিট হয়তো তারা পাবেন। তো এক্ষেত্রে সবচেয়ে লসটা হয়েছে ওইসব বিদ্রোহী প্রার্থী যারা হয়তো ভবিষ্যতে উচ্চ কক্ষের মেম্বার হতে পারতেন, হয়তো ভবিষ্যতে তারা এলাকার মেয়র হতে পারতেন, তারা এই জিনিসটা হতে পারবেন না। স্পেকট্রামে জামাত যদি তিরিশটা বা বিশটা সিট পায়, এনসিপি যদি চারটে বা পাঁচটা সিট পায়, তাহলে পঁয়ত্রিশটা সিট পাবে এবং দুইশো পঁয়ষট্টি বা দুইশো সত্তরটা সিট পেয়ে বিএনপি একটা সরকার গঠন করবে। সেই সরকারে বিরোধী দলের কতটুকুই বা ক্ষমতা প্রকাশ করার পসিবিলিটি থাকবে? সো আমি দেখতে পাচ্ছি বিএনপির বিশাল জয় এবং বিএনপি কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যাবে সেটা বিএনপির ব্যাপার, সেটা বিএনপির দলীয় পর্যায়ে সিদ্ধান্ত নিতে হবে। আমি ডক্টর জাহিদের সাথে সম্পূর্ণ এগ্রি করি যে বিএনপি বাংলাদেশে সরকার গঠন করবে এবং এটা হয়তো রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বড় সংখ্যাগরিষ্ঠতা হবে, যেটা আওয়ামী লীগের ইলেকশন তো is not really a proper election, so therefore this will be a proper election where one political party is going to have a huge, huge, absolutely Humongous majority which is going to change the spectrum of this country. Thank you.